দুর্গাপুর পুরসভার ভাইস চেয়ারম্যান ধর্মেন্দ্র যাদব দূর হটো। প্রশাসক মণ্ডলীর নতুন তালিকা প্রকাশ হতেই দুর্গাপুর নগর নিগমের সামনে শুরু হলো বিক্ষোভ। কোনো রাজনৈতিক দলের বিক্ষোভ নয়, বিক্ষোভে নামল বাংলা পক্ষ। তারা সদ্য প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যানের আসন পাওয়া ধর্মেন্দ্র যাদবকে তুলোধনা করেন। প্রশাসক মণ্ডলীর দুই বাঙালি সদস্য রাখি তিওয়ারি এবং দীপঙ্কর লাহা এবং অমিতাভ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে কেন বহিরাগত একজনকে ভাইস চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হলো, সেই প্রশ্ন তোলেন তারা। বাংলা পক্ষের জেলা সম্পাদক অক্ষয় বন্দ্যোপাধ্যায় বলেন, গুটখাখোর নেতা ধর্মেন্দ্র যাদব সরকারি জমি দখল করে সব বিক্রি করে দিল। উনি যেই এলাকার বাসিন্দা, সেইখান থেকেই একটা ভোটও পাবেন না। কিন্তু সরকার বাঙালিদের সরিয়ে বহিরাগত ধর্মেন্দ্র যাদবকে সরকারি পদে বসালো। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করছি। পাল্টা প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান ধর্মেন্দ্র যাদব বলেন, 13 বছর ধরে দুর্গাপুর নগর নিগমে রয়েছি, এরকম কথা কেউ আগে বলেনি। যারা বিক্ষোভ দেখাচ্ছে তারা হয়তো আমার সম্পর্কে জানে না, তাদের মন জয় করতে পারেনি, সেই জন্যই হয়তো কথা বলছে। ওদের মন জয় করার চেষ্টা করব।
জয় বাংলা! অবিলম্বে ধর্মেন্দ্র যাদবকে প্রশাসক মণ্ডলী থেকে বাদ দিতে হবে। অবিলম্বে ধর্মেন্দ্র যাদবকে প্রশাসক মণ্ডলী থেকে বাদ দিতে হবে। জবাব চাই, জবাব দাও। ধর্মেন্দ্র যাদবকে প্রশাসক মণ্ডলীতে ভাইস চেয়ারম্যান রাখা হলো কেন? তৃণমূল জবাব দাও। ধর্মেন্দ্র যাদবকে প্রশাসক মণ্ডলীতে রাখা হলো কেন? তৃণমূল জবাব দাও। জবাব চাই, জবাব দাও। অবিলম্বে ধর্মেন্দ্র যাদবকে প্রশাসক মণ্ডলী থেকে বাদ দিতে হবে। 40টা ওয়ার্ডে বাঙালি কাউন্সিলরের দাবিতে বাংলা পক্ষ লড়ছে। পশ্চিম বর্ধমানে প্রতিটা বিধানসভায় বাংলা পক্ষে বিধায়কের দাবিতে বাংলা পক্ষ লড়ছে। প্রতিটি বিধানসভায় বাঙালি বিধায়কের দাবিতে বাংলা পক্ষ লড়ছে। স্থানীয় ভূমিপুত্রদের কাজের দাবিতে বাংলা পক্ষ লড়ছে। জয় বাংলা, জয়।
সমস্ত মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আপনারা প্রত্যেকে জানেন যে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন দীর্ঘদিন ধরে ভোট করাতে পারেনি। তার পরিবর্তে প্রশাসক মণ্ডলী দ্বারা ভোট চলছে, পরিচালনা চলছে। কিছুদিন আগে বোর্ড থেকে তিনজন বাঙালিকে নাম সরিয়ে দিয়ে এক বহিরাগতকে চেয়ারপারসন করেছে। আমরা চাই অবিলম্বে এই পুর প্রশাসন চালাবে বাঙালি, কোনো বহিরাগত চালাবে না। অবিলম্বে তাদের পুনর্বহাল করতে হবে এবং তাছাড়াও যদি পুনর্বহাল না করে বাঙালিকে ব্যবস্থা করতে হবে। আমরা এই পদে বাঙালিকে চাই, অন্য কোনো আমরা কাউকে চাই না। তার জন্য আজ আমরা প্রতিবাদ করছি, বিক্ষোভ করছি। আপনারা জানেন, বিহারে, ঝাড়খণ্ডে কোনো বাঙালি চেয়ারপারসন হয়, কোনো বাঙালি কাউন্সিলর হয়? দুর্গাপুরটা দেখেন 86% বাঙালি। দুর্গাপুরে 86% বাঙালি সত্ত্বেও কেন বাইরের রাজ্যের লোকজন এখানে দুর্গাপুর চালাবে?
দুর্গাপুরে কি 40টা ওয়ার্ডের মধ্যে কোনো কাউন্সিলর ছিল না? দুর্গাপুরে কোনো যোগ্য নেতা নেই যে বাইরের থেকে এনে পর জমুই গ্রাম থেকে যে এসছে বিহার থেকে, তাকে দুর্গাপুর পরিচালনা করতে হচ্ছে? আমরা চাই অবিলম্বে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভোট করতে হবে এবং তাড়াতাড়ির মধ্যে এই বোর্ডের যে আছে সকল বাঙালিকে পুনরায় বহাল করতে হবে।
বলছি, আপনি যে জেলায় বাস করেন সেই জেলায় দু দুজন হিন্দি ভাষাভাষী সাংসদ আছে, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, আমরা প্রথমেই প্রতিবাদ করেছি। আমরা যে শত্রুঘ্ন সিনহা বঙ্গবিভূষণ পেয়েছে, যার বাংলা তার কি অবদান আছে আমরা জানি না, তাকে বঙ্গবিভূষণ দেওয়া হয়েছে। যখন সে ক্যান্ডিডেট হয়েছিল, বাংলা পক্ষ সোচ্চারে প্রতিবাদ করেছে, শত্রুঘ্ন সিনহাকে ভোট দেবেন না, বাঙালি প্রার্থী জাহানারা খানকে ভোট দিন। আমরা দুর্গাপুরের সাংসদ যে হয়েছে কীর্তি আজাদ, তাকে দেখতে পাওয়া যায় না, দুর্গাপুরে পাওয়া যায় না, আসানসোলে পক্ষ দেখতে পাওয়া যায় না। আমরা বলেছিলাম কীর্তি আজাদকে ভোট না দিয়ে সিপিএম বাঙালি প্রার্থীকে ভোট দিন, কারণ বিজেপি বাঙালি বিদ্বেষী দল, বিজেপি বাঙালি বিরোধী দল। আমরা বাংলা পক্ষ তীব্র বিজেপি বিরোধী। আমরা বাংলা পক্ষ যারা সাম্প্রদায়িক নিয়ে যারা করে, যারা সাম্প্রদায়িকতা বীজ ছড়ায়, তাদের বাংলা পক্ষ তাদের বিরুদ্ধে।
আপনার নাম?
কি নাম?
অক্ষয় বন্দ্যোপাধ্যায়, বাংলা পক্ষ পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক।